নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় উপস্থিতি, আজকের আলোচনার বিষয় শুভ কাজে প্রতিযোগিতা সম্পর্কে। এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 133 নম্বর আয়াতে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। অর্থাৎ তোমরা প্রতিযোগিতা করো তোমাদের প্রতিপালকের কাছ থেকে ক্ষমা ও জান্নাতের জন্য, যার প্রশস্ততা আকাশ ও পৃথিবীর সমান, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। অর্থাৎ শরীয়তের যাবতীয় আহকাম ও ফারায়েজ আদায় করার দিকে অগ্রসর হওয়া, যাতে আল্লাহ তাআলা তোমাদেরকে মাগফিরাত করেন। এবং এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের 118 নম্বর হাদিসের বর্ণনা যে, বাদিরু বিল আমালি ফিতানান কাকাতাইল লাইলিল মুজলিমি ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া। অর্থাৎ তোমরা অন্ধকার রাতের টুকরোসমূহের মতো, যা একটার পর একটা আসতে থাকে, এমন ফিতনাসমূহ আসার পূর্বেই নেকির কাজ দ্রুত করে ফেলো। মানুষ সে সময়ে সকালে মুমিন থাকবে এবং সন্ধ্যায় কাফের হয়ে যাবে, এবং সন্ধ্যায় মুমিন থাকবে এবং সকালে কাফের হয়ে যাবে। নিজের দিনকে দুনিয়ার সম্পদের বিনিময়ে বিক্রি করে দিবে। ভয়াবহ ফিতনা দেখা দিবে। এ হাদিস দ্বারা বোঝা যায় যে শেষ জামানায় লাগাতার ফিতনা দেখা দিতে থাকবে এবং প্রতিটি পরবর্তী ফিতনা পূর্ববর্তী ফিতনা থেকে ভয়াবহ হবে, যেমন রাতের পরবর্তী অংশ পূর্ববর্তী অংশ থেকে অধিকতর অন্ধকার হয়। আল্লাহ আমাদের সকলকে তার অসীম রহমতের উসিলায় যাবতীয় ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুন, আমিন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তিরমিজি শরীফের 2360 নম্বর হাদিসের বর্ণনা, রসুল বলেন, বাদিরু বিল আমালি সাবআন, অর্থাৎ সাতটি জিনিসের পূর্বে তোমরা সব কাজ করে ফেলো। এক, তোমরা কি এমন দরিদ্রের অপেক্ষা করছো যা সবকিছু ভুলিয়ে দেয়? দুই, অথবা এমন ধন দৌলতের যা অবাধ্য করে তোলে? তিন, অথবা এমন ব্যাধির যা শরীরকে অকেজো করে দেয়? চার, অথবা এমন বার্ধক্যের যা বুদ্ধি কমিয়ে দেয়? পাঁচ, অথবা আকস্মিক আগত মৃত্যুর? ছয়, নাকি দাজ্জালের আত্মপ্রকাশের, যার আগমনের অপেক্ষা করা হচ্ছে? সাত, কিংবা কিয়ামতের, আর কিয়ামত নিতান্তই বিভীষিকাময়। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন এবং বলেছেন এটি হাসান হাদিস। কাজেই যত পারো নেক আমল করে নাও, অর্থাৎ এ সাতটি অবস্থার কোনো একটি দ্বারা আক্রান্ত হওয়ার আগে আগে যতটা পারো নেক আমল করে নাও, কেননা তখন আর আমল করার তৌফিক হবে না। যারা সময়ের মতো মহামূল্যবান নিয়ামতকে আল্লাহর ইবাদত বন্দিগি ছাড়া অযথা নষ্ট করে, তাদেরকে আল্লাহ পাক এ সাতটি মুসিবতের কোনো একটি দ্বারা অথবা কয়েকটি দ্বারা আক্রান্ত করে থাকেন, তখন আর আমল করার কোনো উপায় থাকে না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন।